লক টিপ দিয়ে দরজা খুলি দিয়ে এটা টক্কা দিয়ে বাইরে যাবো সবাই। এ লক খুলে আমি তারা বলতেছি তুই চাবি দিয়ে দে, নয় লক খুলে দে, এটা দরজা খুলে দিলে আমরা।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার নীলপরি বিনোদন থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো লক্ষ্মীপুরে ঘটে যাওয়া সেই হৃদয় বিদারক ঘটনা, যে আসল কেন্দ্রবিন্দু সে হাইস গাড়িটি, যেটাতে সাতজন মানুষের প্রাণ বলি হয়ে গিয়েছিল, যে ঘাতক গাড়িটি কেড়ে নিয়েছিল পরিবারের সাত সদস্যের প্রাণ। তা আমরা আজকে সেই গাড়িটা আপনাদেরকে দেখাবো এবং গাড়ির ভিতরের অবস্থা খুবই খারাপ, কিভাবে সেখানে অনেক হৃদয় বিদারক দৃশ্য গাড়ির ভিতরে, গাড়িটা উপরে উঠানো হয়েছে। তো চলুন ভিউয়ার্স, আমরা দেরি না করে ভিডিওটি দেখি। তো এই গাড়িটি দেখুন, সেই গাড়ি যে গাড়িটি কেড়ে নিয়েছিল বাহারুদ্দিনের পরিবারের সাতজনের প্রাণ। আসলে এই গাড়িটাই তারা খুশি মনে সবাই মিলে হজরত শাহজালাল বিমানবন্দরের উদ্দেশ্যে ঢাকাতে আসছিল। তার পরিবারের কেউ আসছিল তার নিজের সন্তানকে নিয়ে যাওয়ার জন্য, কেউ আসছিল স্বামীকে নিয়ে যাওয়ার জন্য, কেউ আসছিল তার বাবাকে নিয়ে যাওয়ার জন্য। এভাবে পরিবারের সকল সদস্য, চোদ্দ জন সদস্য এই হাইস গাড়ির ভিতরে ছিল। সবাই মিলে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিল বাহারুদ্দিনকে আনার জন্য। তো সেই গাড়িটাই তাদের কাল হলো, আর ড্রাইভারের ঘুমের কারণেই তারা এ বলি হলো সাতজন, কি কয়েকজন তিন চারজন বের হয়ে আসতে পেরেছিল। দেখুন ভিতরের এই সাইডের সিটটাতে ড্রাইভার বসেছিল, এই সিটটার ভিতরে গাড়ির, আর একটা গ্লাস ফাঁকা ছিল, এই সাইডের গ্লাস ফাঁকা দিয়ে ড্রাইভার লাফ দিয়ে বের হয়ে চলে যায়। এই সাইডের গ্লাসের ফাঁক দিয়ে ড্রাইভার বের হয়ে চলে যায়, আর পাশের লকগুলো আর খোলা যায়নি। গাড়ির ভিতরে সবাই যারা যারা ছিল কয়েকজন গ্লাস ট্লাস ভেঙে বের হয়েছিল, আরগুলো ভিতরে রয়ে গেছে। দেখুন এই গাড়িটি, সেদিন এই গাড়িটি খালের ভিতরে ডুবে যায়, তিরিশ সেন্টিমিটার পানির নিচে ডুবে এই গাড়িটি। এটা একটা হাইস গাড়ি ছিল, সর্বোচ্চ চোদ্দ থেকে পনেরো জনে। পিসের এই গ্লাসটা ভেঙে কয়জন বের হয়েছিল, যেখানে পিসের গ্লাসটা আমরা ভাঙা দেখতেছি, এই ভাঙা গ্লাসটা দিয়েই কয়েকজন বের হয়েছিল। আর বাকি যারা বাহারুদ্দিনের মেয়ে, ছোট মেয়ে, দেখুন এই যে এখানে যে গাড়িতে লাগেজগুলো আছে গাড়ির ভিতরে, এই যে চিপস পড়ে আছে, বাচ্চার খাবার দাবারগুলো পড়ে আছে গাড়ির ভিতরে। তো এখানে দেখেন গাড়ির ভিতরে খাবারগুলো পড়ে আছে এদিক সেদিক ছিটে, বাচ্চাদের চিপস খাবার দাবার। এই পিছনের সিট দিয়ে ভাঙা গ্লাসটা দিয়ে কয়েকজন বের হয়েছিল, যারা বের হবে। আর মাঝখানে যে সিটগুলো ছিল ওগুলোর ভিতরে বাহারুদ্দিন প্রবাসী, তার স্ত্রী, তার ভাবি, তার ভাতিজি ও তার ছোট বাচ্চা এরা ছিল, আর নানি শাশুড়ি আর তার বাহারুদ্দিন প্রবাসীর মা ছিল। দেখুন এই যে সিটের মধ্যে খাবারগুলো পড়ে আছে, পিছন দিয়ে এই যে গাড়িতে লাগেজগুলো আছে।
তো এগুলো আসলে তদন্তর কারণে এখনো বের করা হয়নি। যে যেভাবে গাড়িটি উঠানো হয়েছিল ঠিক সেভাবেই গাড়িটি রেখে দেওয়া হয়েছে, শুধু গাড়ির ভিতরে যে লাশগুলো ছিল সেগুলো বের করে নিয়ে যাওয়া হয়েছে। দেখুন এই যে পিছনের যে গ্লাসটা ভেঙে কয়েকজন বের হয়েছিল। আর এই ভিতরে যে কিভাবে খাবার দাবার ছড়িয়েছে দেখুন, বাচ্চার জুতো, এটা হয়তো বা প্রবাসী বাহারুদ্দিনের ভাতিজির স্যান্ডেল হবে বা তার মেয়ের জুতো হবে। দেখুন খুলে পড়ে আছে ভিতরে বিভিন্ন খাবার দাবার, এই যে চিপসের প্যাকেট, আচারের প্যাকেট, কোকা কোলার বোতল, এগুলো পড়ে আছে এখানে। দেখুন সে খাবার দাবার জিনিসপত্রগুলো, এই যে জুসের প্যাকেট, এগুলি সব পড়ে আছে, এই যে স্যান্ডেল, পানির বোতল, এইসব জিনিস তাদের সাথেই তারা নিয়ে গেছিলো। দেখুন রেডিমেড নুডলস, এটা হয়তো বাচ্চার জন্য নিয়েছিল খাওয়ানোর জন্য, পান, এইসব জিনিস গাড়িতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। দেখুন কেমন হৃদয় বিদারক একটা দৃশ্য, যে মুহূর্তের মধ্যে হাসিটা কান্নায় পরিণত হয়েছে। দেখুন এই যে এটা হচ্ছে গরমের জন্য ওই যে সিবিট বলে যেটা, ওই সিবিট। এই যে এখানে পানির মগ, পানি খাওয়ার জন্য, স্যান্ডেল, সবকিছু ছড়িয়ে ছিটিয়ে গাড়ির ভিতর পড়ে আছে। তো ওরা আসলে কি কেউ জানতো এভাবে নির্মমভাবে গাড়িতে তারা মৃত্যুবরণ করবে? দেখুন এই যে ভিতরের অবস্থাটা কতটা করুণ, এখানে সবকিছু ছিড়িয়ে ছড়িয়ে ছড়িয়ে পড়ে আছে। তো আসলে এই যে এই যে দেখুন বাচ্চাদের ডাইপার, কিছু খাবার, খাবারের ব্যাগ, পলিথিন, তারপরে বোরকা, গায়ের কাপড় চোপড়, অনেক কিছু গাড়ির ভিতরে এখনো রেখে দেওয়া হয়েছে। তো আমরা আসলে একটু হাসি খুশি হয়ে আমরা বাইরে থেকে যারা আসি তারা পরিবারের সবাইকে নিয়ে কেন বিপদে ফেলে দিই আমরা। দেখুন এই যে খাবারগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যে ও স্যালাইনও নিয়ে গিয়েছে গরম পড়লে খাওয়ার জন্য, এই যে পলিথিনের ভিতর খাওয়ার সব কিছু গাড়ির ভিতরেই পড়ে আছে। বাচ্চা এই যে জুস, ম্যাঙ্গো জুস। আসলে এই দৃশ্যগুলো দেখার মতো না, খুবই খারাপ লাগতেছে। আর হচ্ছে ওনাদের যে ড্রাইভারকে বারবারই বলা হচ্ছিল যে তুমি একটু নেমে একটু চা পানি খেয়ে একটু রেস্ট নাও, আমরা একটু পরে যাই, কিন্তু সে শোনেনি। বারবার বলার অনুরোধ করার পরও শোনেনি। দেখুন বোরকা, এটা হয়তো বা বাহারুদ্দিনের প্রবাসী বাহারুদ্দিনের মা হবে না ভাইয়ের বোরকাগুলি দেখুন টেনে হিঁচড়ে বের করেছিল, আর যাদেরকে বের করতে পারেনি তাদের বোরকাগুলি। তো এখানে দেখুন যে জিনিসপত্রগুলো গাড়ির মধ্যে পড়ে আছে, এগুলি বাচ্চার ব্যবহার করা জুতা, তারপর পানির মগ, এই যে সিবিট যেটা দিয়ে শরবত গুলানো হয় প্রচণ্ড গরম পড়লে যেন খেতে পারে, এসব জিনিসগুলো ওনারা নিয়েছিলেন। দেখুন সব কিভাবে ছিঁড়িয়ে ছড়িয়ে গাড়ির মধ্যে পড়ে আছে। তো এই যে এটা হচ্ছে বাচ্চাদের খাওয়ার নুডলস, এটা পানির, হয়তো ছোট বাচ্চা ছিল গাড়িতে সেজন্য নিয়েছে। আর এখানে জুতা, হয়তো বাহারুদ্দিন ভাইয়ার মেয়ের জুতা হবে এগুলি। তো এখানে পিছনের সাইডটা ভেঙে তারা বের হয়েছিল। আর এখানে দেখুন পলিথিন, খাওয়ারের পলিথিন। তো বাহারুদ্দিন ভাইয়ার আব্বুর মুখে যেটা শুনলাম, উনি বারবার বলতেছিল যে সকাল হয়ে গেছে, আমরা একটু পরে নামাজ পড়ে রওনা দিই, তুমিও একটু রেস্ট নাও তাহলে ভালো হয়, আমরা একসাথে যেতে পারি, তোমারও একটু রেস্ট হয়, নামাজটা পড়ে নি। কিন্তু ড্রাইভার সেটা শুনেনি, বারবার বলেছিল, একবারও সে কর্ণপাত করেনি সেই কথায়। সে বলল এই যে আমরা চলে আসছি একটু কাছাকাছি, এরপর আমরা চলে যাব। দেখুন এই যে বাচ্চাদের জুস, খাওয়ার জুস নিয়েছিল বাচ্চাদের জন্য। তো এভাবে বলতে বলতে ওখান থেকে লক্ষ্মীপুরের যে জায়গাটাতে গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে সেখান থেকে দশ পনেরো মিনিটের পথ ছিল বাড়ির। কে জানতো ওরা এভাবে লাশ হয়ে ফিরবে সেখানে। তো এটা আসলে একটা মর্মান্তিক দুর্ঘটনা। এই যে এই বোরকাগুলি হচ্ছে বাহারুদ্দিন ভাইয়ার মা বা বউ ভাবি এদেরই হবে। দেখুন এগুলা গাড়ির সাথে লাগিয়ে রাখা হয়েছে, ওদের গায়েই ছিল এই বোরকাগুলি। তো এই যে দেখুন এখানে যে বোরকাগুলি রাখা, এগুলো ওনাদের গায়ের বোরকা। গাড়িতে কিন্তু সব জিনিসপত্রগুলোর এগুলা হচ্ছে রেখে দেওয়া হয়েছে তদন্তের জন্য। গাড়ির কোনো কিছু ধরা হয়নি, যে জিনিসগুলো যেভাবে পড়েছিল, পানির বোতল, তারপরে খাওয়ার জুস, বোরকা, স্যান্ডেল, পান, সব কিছু ওভাবেই আছে। শুধু গাড়ির ভিতরে থাকা মানুষজনের লাশগুলি নিয়ে যাওয়া হয়েছে। তো বাহারুদ্দিন ভাইয়ার আব্বুর মুখে কথা ছিল, যখন গাড়িটা আমাদেরকে নিয়ে লক্ষ্মীপুর বাজার পার হয়ে বরাবর চলে আসে, তখন আমি বারবারই ওকে দু একবার ডেকে দিয়েছি যে তুই ঘুমাচ্ছিস, যে ঘুমাবি না, এভাবে বলছিলাম। কিন্তু কখন যে ও পুরোটা ঘুমিয়ে পড়ছে আমি একটু খেয়াল করিনি। পরে যখন গাড়িটা নেমে যাচ্ছিল তখন ওকে বলছিলাম তাড়াতাড়ি ব্রেক ধর, গাড়ি তো খালের ভিতর নেমে যাচ্ছে। তখন সে ঝাঁকুনি দিয়ে উঠে আর ব্রেকটা ধরতে পারেনি, সাথে সাথে গাড়িটা পানির দিকেই চলে গেল। তখনও আমরা চিৎকার করতেছিলাম যে চাবি দে, আমরা গেটটা খুলে দিই, সবাই বাঁচতে পারবো। কিন্তু ও তো পালিয়ে যায়, আর গেট খোলা যায়নি। আমরা গ্লাস ভেঙে যতদূর পেরেছি আমরা মানুষজনকে বের করেছি। কিন্তু বাহারুদ্দিন ভাইয়ার আর বক্তব্য এরকম ছিল যে উনি বলতেছে ওনার ওয়াইফকে উনি খুব টেনে বের করার চেষ্টা করেছিলেন, কিন্তু ওয়াইফ তার সন্তান মানে মেয়ে সন্তানকে নিয়ে টানাটানি করতেছিল। তারপরে আবার ওনার ভাবিকে টানতে চেয়েছিল, ভাবি তার সন্তানের জন্য আসেনি। তারপর মাকে চেয়েছিল, মা আবার নানিকে নিয়ে টানাটানি করতেছিল। এরকম করতে করতে একটা পর্যায়ে গাড়িটা তলিয়ে যায়। ওনার মেজো ভাবিকে কোনো রকম টেনে হেঁচড়ে বের করে, এরপর আর কাউকে বের করা সম্ভব হয়নি, গাড়িটা নিচের দিকে তলিয়ে যায়। তো উনি বলতেছিল যে কি এভাবে যে আমার খুশিটা এভাবে যে কান্নায় পরিণত হবে, মানে এটা সে কল্পনা করেনি। দেখুন সেই ঘাতক গাড়িটি গাড়িটা হাইস গাড়ি ছিল, এখানে চোদ্দ পনেরো জনের মতো মানুষ নেওয়া যায়। তো ওনারা এগারো জন ছিলেন গাড়ির ভিতরে। তো সেক্ষেত্রে ওনার শ্যালক, শ্বশুর, ওনার আব্বু ওনারা বের হয়ে আসতে পেরেছে, ওনার এক ভাবি, আর বাকি সাতজন গাড়ির ভিতরে ওদের সমাধি হয়ে গেছে। তো আমরা আসলে এই গাড়িটা দেখুন, এই ক্যান গাড়িটা দিয়ে গাড়িটা উঠানো হয়েছিল, এটা দিয়ে টেনে পানি থেকে, খালের পানি থেকে গাড়িটা উপরে উঠানো হয়েছিল। তো আমাদের বাইরে যারা থাকে তাদের কাছে একটাই মেসেজ থাকবে, আপনারা যারা বাংলাদেশে আসবেন বিদেশ থেকে, তাদের উদ্দেশ্যে যে তারা বাড়ি থেকে কখনো এতগুলি মানুষকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাবেন না। আপনারা এত দূর জার্নি করতে পারবেন, বিমানে করে এত দূর আসতে পারবেন, ঢাকা থেকে যে কোনো জেলায় যাওয়ার জন্য আর কত ঘন্টাই বা লাগে, কেন বা এতগুলি পরিবারের মানুষকে এনে এখানে কষ্ট দিবেন? দুই একজন এসে আপনাকে রিসিভ করে নিয়ে যেতে পারে, কিন্তু ছোট বড় বাচ্চা সবকিছু নিয়ে এভাবে রিক্সিভাবে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়াটা ঠিক না। আর বিশেষ করে যারা ড্রাইভার তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দুইটা টাকার জন্য মানুষের জীবনকে একটুও জীবন মনে করেন না। কারণ আপনারা যে সারা রাত ঘুম মেরে দিনের বেলাও ঘুমান না, এইভাবে আবার গাড়ির ভাড়াগুলো ধরে নেন, কতগুলি মানুষের জীবন, সারা রাত্রে গাড়িটা চালিয়ে আসেন ঘুম ঘুম চোখ নিয়ে। দুর্ঘটনা তো একদিন হয়, সব সময় আসে না। তো আপনাদেরকেও ভাবতে হবে টাকাটা সব কিছু না। আজকে যে ড্রাইভার ভাইয়া আপনি পালিয়ে বেঁচেছেন বা আপনার হায়াত ছিল সেটা ঠিক আছে, কিন্তু আপনিও তো ওদের সাথে আপনারও সমাধি হয়ে যেতে হয়ে যাইতো। তো টাকাটা মানুষের জীবনে সব কিছু না। মানুষ বাঁচতে হলে প্রথমত হচ্ছে মানুষের শরীরের একটা শান্তি, মনের একটা শান্তি অবশ্যই আছে, যে আপনি শরীরের একটু রেস্টের দরকার আছে। আপনি শুধু গাড়ির ভাড়াগুলো ধরবেন, গাড়িগুলো চালাবেন, কিন্তু চালানোর জন্য আপনার বডির একটা ক্ষমতার প্রয়োজন আছে। আপনি বারবার ঘুমাতেছিলেন, সবাই একই কমপ্লেন যে গাড়িতে আপনি বারবার, কুমিল্লাতে একবার নাকি আপনার অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছিলেন, সেখান থেকে আল্লাহ পাক বাঁচিয়ে এনেছে। তো এখানে এসে আপনি গাড়িটা খালের মধ্যে সবাইকে উপরে হইলেও হয়তো বা পানি না হইলে উপরে হইলেও হয়তো বা কিছুটা বাঁচানো সম্ভব হইতো, কিন্তু পানির ভিতরে হওয়াতে সেখানে তলিয়ে যায় সবকিছু। দেখেন পিছনের গ্লাসটা দিয়ে ভেঙে কয়েকজন বের হয়েছিল, আর বাকিগুলা মাঝখানে ছিল। বাকি বাহরুদ্দি ভাইয়ার স্ত্রী, ভাবি, নানি, মা এরা মাঝের সিটগুলিতে ছিল, যেখান থেকে বের হয়ে আসাটা অসম্ভব ছিল। যারা পিছন থেকে পারছে বের হয়ে আসছে, বাকিগুলি মাঝখানে আটকা পড়ে গেছে, আর এর ভিতরে গাড়িটা তলিয়ে যায়, নিচের দিকে ডুবে যায় গাড়িটি, আর ওদেরকে বাঁচানো সম্ভব হয় না। তো আমরা একটা মেসেজে আমরা বলবো যে যারা বাইরে থেকে আসবেন তারা এটা মাথায় রাখবেন, আজকের দুর্ঘটনা এখানে শেষ নয়। অনেক দুর্ঘটনা আছে প্রবাসীকে আনতে গিয়ে পুরো ফ্যামিলি শেষ, ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ বা যে কোনো একটা কিছু। আর ঢাকাতে দেখেন যারা বিমানবন্দরে আসেন আপনারা প্রবাসীকে নেওয়ার জন্য, আসলে এখানে দেখার মতো কিছুই নাই। গাড়িটা জাস্ট একটা জায়গার মধ্যে দাঁড়ানো থাকে সেখানেই মানুষগুলি থাকে, এদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দেওয়া হয় না, ভিতরে ঢুকতেই পারে না। তো সেখানে কষ্ট করে করে অপেক্ষা করে মানুষটা কখন আসবে কখন আসবে। তো তার সাথে তো বাড়িতে আসলে এমনিতেই দেখা হইতেছে, কয়েক ঘন্টার পর সে যখন বাড়িতে আসবে তার সাথে এমনিতে দেখা হইতেছে। এত দূর কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে জার্নি করে বিমানবন্দরে যাওয়ার কি দরকার? হয়তো অনেকে বলবেন অনেকে শখ করে ঢাকাতে আসে দেখার জন্য, তো আসলে এই রিস্কটা নেওয়া ঠিক না, কারণ গাড়িটা যখন ব্যাক করে তখন কিন্তু তাদেরকে রাতের বেলায় যাইতে হয়। প্রবাসী যখন আসে তখন দেখা যায় কি মানে মাগরিব বা মাগরিবের পর পর গাড়িটা ঢাকার থেকে ছেড়ে যায় বাড়ির উদ্দেশ্যে, কিন্তু যাইতে যাইতে পুরো রাতটা পথে শেষ হয়ে যায়, কেউ বা রাতের দুইটা, কেউ বা তিনটা, কেউ বা পুরো রাতটাই শেষ হয়ে যায়। তো সেখানে অনেক কিছু পথে ডাকাতের ভয় থাকে, অনেক কিছু থাকে। তো আমরা যেন এগুলো অ্যাভয়েড করে চলি, আমরা যেন আরো সতর্ক থাকি। তো এটাও ঠিক যে মানুষের হায়াত শেষ হয়ে গেলে, আপনারা হয়তো বলবেন তার হায়াত শেষ হয়ে গেছে, অবশ্যই তার হায়াত শেষ হয়ে গেছে, জন্ম মৃত্যু সবই বিধাতার হাতে। কিন্তু তারপরও বিধাতা আমাদেরকে একটি কথা বলছে যে সাপ আছে, আমরা যদি ইচ্ছাকৃত তার সামনে গিয়ে দাঁড়াই সে আমাদেরকে কামড় দিবেই, আগুন আছে সেখানে গিয়ে দাঁড়ালে আগুন আমাদের গায়ে লাগবে। কিন্তু আমাদের একটু সতর্ক থাকা সবসময় একটু দরকার, আমরা যেন সবসময় সতর্ক থাকি এইসব দিক থেকে। যেমন যে আজকে প্রবাসী ভাইয়ার পুরো ফ্যামিলিটাই শেষ হয়ে গেছে, তো আমরা আল্লাহর কাছে দোয়া করবো আল্লাহ পাক যেন তাকে ধৈর্য দেয়, তিনি যেন এই শোক সইতে পারেন, তার পুরো পরিবার যেন শোকটা সইতে পারে। আর যারা মারা গেছে তাদের বিরহী আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদের ওপারে ভালো রাখে, ওপারে যেন শান্তিতে রাখে, বেহেশত নসিব করে তাদেরকে। অনেক কষ্ট করে তারা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো ভিউয়ার্স, পরিশেষে আমরা বাহার ভাইয়ার পরিবারের সবার প্রতি সমবেদনা জানিয়ে যারা মারা গেছে তাদের বিরহী আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে নীলপরি বিনোদন থেকে। সেই পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি বিনোদন থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।